হ্যালো বন্ধুরা, আপনাদের সাথে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই রিসোর্টটা হচ্ছে সুবর্ণভূমি রিসোর্ট। এই রিসোর্টটা খুবই খুবই আমার খুবই ভালো লেগেছে। আপনারাও চাইলে এই রিসোর্টটাতে ঘুরে আসতে পারেন। আমি এই হচ্ছে সুবর্ণ হচ্ছে ভূমি রিসোর্ট দিলে আপনারা ইউটিউবে সব কিছু ডিটেলস চলে আসবে, আপনারা চাইলে হচ্ছে সার্চ দিয়ে দেখতে পারেন। প্রথমে আমরা হচ্ছে রিসোর্টে গিয়ে welcome drinks পেয়েছিলাম, ব্রেকফাস্ট পেয়েছি। হচ্ছে ব্রেকফাস্ট খেয়ে আমরা এখন সুইমিং করতেছিলাম। সবাই দেখেন, সুইমিং করার শেষে আমরা একটা রিসোর্টের ছাদের উপর উঠছিলাম। এত এত ভালো লাগছিল আমার, দেখেন মনে হচ্ছে আমি কোথায় জানি কক্সবাজারে চলে এসেছি। এত সুন্দর ভিউটা লাগতেছিল, যেটা হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলেই আমরা ছাদের উপর ভিডিও করতেছিলাম। খুবই ভালো লাগতেছিল। এত সুন্দর একটা জায়গা যে ঢাকার খুব কাছেই এত এত সুন্দর একটা রিসোর্ট কখনোই ভাবতে পারিনি। যে অনেক রিসোর্টে গিয়েছিলাম, ঢাকার অনেক রিসোর্ট দেখেছি আমি, কিন্তু বিশ্বাস করেন আমার এই সুবর্ণভূমি রিসোর্টটা খুবই আমার কাছে ভালো লেগেছে। বিশেষ করে ওদের ছাদটা, ছাদের পাশ থেকে এত সুন্দর লাগছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা যদি একবার গিয়ে দেখেন তাহলে মিলিয়ে নেবেন। মানে খুবই গাছ গোছালি দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু অনেক অনেক ছাদের মিউজিক সিস্টেম আছে। আমরা হাঁটতেছিলাম দুজনে দুজনেই, কিন্তু আমরা একটু হচ্ছে মাঝে মাঝে একটু অভিনয় করতেছিলাম। অভিনয় তো করতে পারি না, তাই খুব মজায় নিচ্ছিলাম। কিন্তু এই রিসোর্টটার আরও একটা জায়গা আছে, খুবই খুবই সুন্দর একটা জায়গা, যেটা নদীর উপর একটা রেস্টুরেন্ট আছে। সেখানে বিকালে আপনারা অনেক অনেক হচ্ছে চা কফি ওখানে সব কিছুই নিয়ে হচ্ছে আপনারা খাইতে পারেন। অবশ্যই আমি আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আপনারা আমার ফুল ভিডিওটা দেখতেই থাকেন। আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন বেশি বেশি করে, আর কমেন্টস করবেন। আপনারা চাইলে এই রিসোর্টটাতে ঘুরে আসতে পারেন। দেখতেই পাচ্ছেন দৃশ্যগুলা, যে একটা খুবই খুবই মুক্ত হচ্ছে একটা পরিবেশ। জায়গাটা অনেক ছোট, তবে খুবই বড়ও না, খুবই ছোটও না, একটা মিডিয়াম। আমরা ওখানে দুজনে দাঁড়িয়েছিলাম, আর পাশ থেকে আমাদের একটা ছোট ভাই আমাদের ভিডিওগুলো করে দিচ্ছিল। তাই আমরা দুজনে দুজনে গল্প করতেছিলাম পাশ থেকে। আর খুবই আকাশটাও দেখতে খুব ভালো লাগতেছিল, পরিবেশটাও খুবই খুবই সুন্দর, একটা মনোরম পরিবেশ। আর জায়গাটা খুবই একটা পরিষ্কার পরিচ্ছন্ন, যে এখানকার রুমগুলো তো অন্যরকম দেখেই মনে হচ্ছে। আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন আমার ভিডিওটাতে এবার তাহলে চলেন, আমি এখন আপনাদেরকে কোথায় কোথায় হচ্ছে আরও নতুন নতুন জায়গা দেখাবো, সেটা আপনারা আমার ফুল ভিডিওটা দেখতেই পাচ্ছেন, দেখতেই থাকেন। দেখেন, এখানে আমরা অনেকজন গিয়েছিলাম, 14 জন গিয়েছি টোটাল। এরপরে এখন আমি চলে যাচ্ছি এই যে নদীর পাশে একটা রেস্টুরেন্ট, যেখানে আমরা বিকালের নাস্তা খেয়েছিলাম, চা। আর এরকম নদী দেখতে কার না ভালো লাগে বলেন? মনে হচ্ছে সাগর সাগর, কক্সবাজারে চলে এসেছি, তাই না? দেখতেই পাচ্ছেন, আমি খুবই খুবই অনুভব করতেছিলাম আর খুব এনজয় করতেছিলাম। আর হচ্ছে খুবই বাতাস, একটা পরিষ্কার পরিচ্ছন্ন, আর মনে হচ্ছিল যে কোথায় জানি আমি হারিয়ে যাই, কোথায় যেন আমি হচ্ছে হারিয়ে গেছি। আমি তো মানে খুবই এনজয় করছি। আর আপনারা চাইলে অবশ্যই অবশ্যই আপনারাও যেতে পারেন সুবর্ণভূমি রিসোর্টে। অবশ্যই ইউটিউবে সার্চ দিলে আপনারা লোকেশন সব পেয়ে যাবেন। আর আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর অবশ্যই আপনারা ভালো থাকবেন। নেক্সটে অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সাথে আবারও দেখা হবে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমরা আমার বাবা মাদের জন্য দোয়া করব, একে অপরের পাশে থাকব, এটাই হচ্ছে। আর অন্য কোনো নিউ ভিডিও নিয়ে আপনাদের সাথে নেক্সটে আবার আমার দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।